আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই তো এই দেখেন ইরামের বাবা ইরামের জন্য কত কিছু আনছে, আলহামদুলিল্লাহ। তো ইরামের বাবা ইরামের জন্য আনছে এক বক্স ললিপপ, তারপরে আনছে এক বক্স I candy. তো ইরামের আই ক্যান্ডির নাম দিছে হলো চোখ। তো এগুলো কেমিক্যালযুক্ত খাবার বাচ্চাদের না খাওয়ানো উচিত, তারপরও বাচ্চা মানুষ বায়না করে কি করার আছে। তো ইরামের ভীষণ পছন্দ। তারপরে এগুলো দোকানে বিক্রি করে তিরিশ টাকা পিস। তো এর জন্য ইরামের বাবা পাইকারি মার্কেট থেকে ইরামের জন্য এক বক্স করে এনে দিছে। তারপর আনছে তো সন্দেশ, কেলে, লিচু, চকলেট অনেক কিছু আনছে। তারপরে সাথে আনছে ইরামের জন্য পাঁচটা গেঞ্জি, তারপরে অনেকগুলো প্যান্ট আনছে কালার মিলানো গেঞ্জির সাথে। তো গেঞ্জিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো ইরাম তো ছোট মানুষ, সে তো খাবার জিনিস পেয়েই খুবই খুশি। তারপরে ইরাম গেঞ্জি দেখেও খুব খুশি হয়েছে। আমার কাছে বেশি ভালো লাগছে গেঞ্জিগুলো। আমার তো বাচ্চা, আমার মেয়ে, আমি পরাবো, আমার কাছে ভালো লাগবে। তারপরে এই তো অনেক কিছুই আছে এখানে। ইরাম আসলে অনেক ভাগ্যবতী, সে সবার আদর পায়, নানা নানি, মামা, ফুপু, চাচা চাচি, দাদা দাদি, আত্মীয় স্বজন সবার ভালোবাসা পায়। ইরাম খুবই ভাগ্যবতী। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ভালো থাকে যেন সবসময় আমার মেয়েটা সুস্থ থাকে। আমিও সবার জন্য দোয়া করি, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।